লাল সাদা লীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনোই কাজ। হয়েছে আকুল বলে সব ভুল আনমনে গে ওঠে মন। সুহানা সফর আগে মন মাতে, সুহানা সফর আগে মন মাতে। লাল সাদা লীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনোই কাজ। হয়েছে আকুল বলে সব ভুল আনমনে গে ওঠে মন। সুহানা সফর আগে মন মাতে, সুহানা সফর আগে মন মাতে, সুহানা সফর আগে মন মাতে। আমি হলাম বিএ পাস, বিএ পাস করে গাবাস করে বিয়ে করে নিলাম। যেই না বিয়ে করেছি সংসার টুংরে চলছে। এই তো এক মাস আলু ভাতে ভাত খাচ্ছি, সেই জ্বালায় চলে গেলাম আমি বজবজ প্যান্ডেলের কাজে। টিকিনি, সেখানেও টিকিনি, কারণ পড়ানান্নারে কাজ করা তো আমাদের ফ্যামিলির অভ্যাস নেই তো। আমাদের ফ্যামিলির তো একটা স্ট্যাটাস আছে না। ওখান থেকে ঘুরে এসে একটা মুদিখানা দোকান করেছি দাদা। সে বেচা কেন নাকি, এবলা মাংস খাচ্ছি ওবলা মাছ খাচ্ছি। আমার দেখা দেখি দেখি আমাদের পাড়া আর এক সারা দোকান করেছে, তার ওরকম দারুণ বেচাকেনা, সে ওরকম মাছ মাংস খাচ্ছে। ওর দেখা দেখি দেখি আর একজন করলো, তার দেখা দেখি দেখি আর একজন করলো। এই করে করে 40টা ঘরে 50টা দোকান। মানে বুঝতে পারছো আমি কত বড় অচল মাতকারা, যেখানে যাচ্ছি সেখানে এই ঝাড় খাচ্ছি। তবে হাল আমি ছাড়িনি, হাল আমি ছাড়িনি। এবার একটা ফ্যাক্টরি খুলেছি তো, চানাচুর ফ্যাক্টরি, নাম দিয়েছি গোবিন্দ চানাচুর।
কোথায় চানাচুর ছড়াচ্ছি রে ভাই?
কে পল্লব দা,
হ্যাঁ ঠিকই বলেছিস পল্লব, ওই আছি টাছি হ্যাপি।
ভালো আছো দা? তা কি ব্যাপার তুমি আমার মতো এত স্টাইল মারছো, কি করো গো?
একটা বিরাট বড় ব্যবসা করি ভাই।
ব্যবসা করো?
ও
কি ব্যবসা করো?
পিঙ্কি শাড়ি নাম শুনেছি?
পিঙ্কি শাড়ি? হ্যাঁ।
ওই শাড়ির পুরো ফ্যাক্টরিটা কার?
কার?
আমার।
বাহুবলী বই দেখেছে?
বাহুবলী? ও আচ্ছা, ওই যে প্রবাসে।
হ্যাঁ,
হ্যাঁ
ওই বইতে যত ড্রেস পোশাক লেগেছিল সব কার?
কার?
বাহুবলী নিজে টোটো এনে আমার বাড়ি থেকে নিয়ে গেছে।
বলো কি গোদা, এ তো বিরাট ব্যাপার।
সোহানা সাফারা মৌন মাঝে, সোহানা সাফারা মৌন মাঝে, সোহানা সাফারা মৌন মাঝে।
কে বিপ্লব না?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
ভালো আছো বন্ধু? এই বিড়ি খৈনিকে কেটে যাচ্ছে।
তারপর সব কি হচ্ছে এখন?
বাবা তা তুই কি করি রে, আমার মতো কেলি মারছিস?
ব্যবসা করি, ব্যবসা।
ব্যবসা করো? কি ব্যবসা করো?
বাঁশের ব্যবসা।
সামান্য বাঁশের ব্যবসা করে এমন করতেছে সে যেন মুকেশ আম্বানির ভাইপো।
সল্টলেকে বুর্জ খলিফা যে প্যান্ডেলটা হলো, ওখানে কার বাঁশ গেল?
হ্যাঁ, কার বাঁশ?
এ অদমের বাঁশ গেল। উড়িষ্যায় 400 বিঘা জমিনে যে প্যান্ডেলটা হলো, কার বাঁশ গেল? এ অদমের বাঁশ গেল।
কার বাঁশ?
তা বলছি দাদা, তোমার এত বাঁশ আসে কোত্থেকে?
চেন্নাই থেকে। চেন্নাই।
তুই চেন্নাই থেকে বাঁশ আসে? তা তোর এত বাঁশ আসে কিসে রে?
কেন ট্রেনে?
দাঁতে করে শট মারবো জানিস, ট্রেনে বাঁশ আসে।
এ বন্ধু, বন্দে ভারত ট্রেনের তুই নিশ্চয় নাম শুনেছিস?
ও আচ্ছা, ওই যে ট্রেনটা নতুন বেরিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
তা বন্ধু ওই ট্রেনটা কার নামে?
কার নামে?
ও তো আমার নামে।
তোর মার নামে একটা সামান্য কচি ট্রেন।
ও শালা বিশাল ব্যাপার। তা বন্ধু তুই কি করিস?
কলকাতা বড় বাজার নাম শুনেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে যে ট্রাক ট্রাক ভর্তি হয়ে মাল আসছে, ওসব কার মাল?
কার মা?
আমার।
দেবদাস বইতে মাধুরী দীক্ষিত যে ঘাগরাটা পরে বাঁক মারতে হলো দেখেছি,
হ্যাঁ
ও ঘাগরাটা কার?
কার?
আমি।
তা বলছিলাম দাদা, তোমার এত মাল আসে কিসে?
জাহাজে মাল আসে।
তা ভাই তো যাস থামে কোথায়?
কেন ওই 8 নম্বর তিতু মোল্লার ঘাটে?
এ শালা ওখান তো সরু খাল, তা তো যাস ঢোকে কি করে?
আমিও জানি ওটা সরু, কিন্তু আমার জাহাজটা যখন ঢোকে খাল একা এরম বড় হয়ে যায়।
আচ্ছা
এত হামরো কেন তুমি?
তা বন্ধু তোমার মাল আছে কিসে?
আমার
হ্যাঁ তোমার মানে
উড়োজাহাজে হয়, উড়োজাহাজে।
তোর উড়োজাহাজে মাল আসে? তা তোর এই উড়োজাহাজটা নামে কোথায় রে?
কেন তোমার জাহাজে ছাদে
শালা যেমন কুকুর তার তেমনি মুকুর। এই আমি কি বলি শোন, অনেকদিন পরে তিন বন্ধু এক জায়গা হয়েছি, বলি হালকা করে পার্টি হবে।
তো টাকা ইনকাম করছি, মাল খাওয়া না।
মদ খাবো না।
ও তাহলে এদিকে আয়। আচ্ছা বলছিলাম কি পার্টি যখন হবে বলছি চাট মানে কি দিয়ে খাওয়া হবে?
দেখ বন্ধু, আমার একটা কথা আছে, আমি কিন্তু একটু মাখো মাখো চাট ছাড়া মাল খেতে পারি না।
ও বল। তা তুই বলবি তো কি দেখাবি?
আসলে যখন আমি ওই দুবাইতে ছিলাম,
আরে ওই দুবাই দুবাই
দুবাই।
আর ওখানে ওই বাঘের মাংস ছাড়া আমি কিন্তু মাল খেতাম না।
আচ্ছা,
এ শালা বিচ্ছিরি নোংরা, বিচ্ছিরি নোংরা।
এত হামরো কেন তুমি?
তা বন্ধু তুমি কি দেখাবে?
আমি বলি শোনো বন্ধু, আমি যখন ওই চীনে থাকতাম,
হ্যাঁ তুমি বলো বন্ধু।
আরে এই যে চীন রে,
আই দা এ শালা এমন ভাব করে চিনতে নজরে ঘরের পিছনে শালা মারবো, শালা খুব মারবো তোর।
ও কি বলতে দিচ্ছে?
আবে বলবে,
আবে বলবে।
ওই যে হংচং, ওখানে যখন থাকতাম সিরিজ কেউ তো স্যুপ ছাড়া ডিম করতাম না।
আরে হংচং হংচং, এও শালা বড় নোংরা, বড় নোংরা।
আসলে আমরা পয়সাওয়ালা লোক তো, তাই এটা ওটা দিয়ে খাই।
তা তুই কি শুধু নুন দিয়ে খাস?
না আমি যখন আমেরিকা থাকতুম,
আরে এই যে আমেরিকা,
আমেরিকাতে কি তোর ঘরের কাছে?
তা বুঝলি বন্ধু, আমি যখন আমেরিকা থাকতুম আমি ওই কুমিরের লেগ পিস ছাড়া আমি মদ খেতুম নি।
হ্যাঁ। আচ্ছা,
আঠু শালা নেলো মাল একবারই।
এত টাকা কি করবো বলতো বন্ধু? ভাবছি আমি একটু ঘুরতে যাবো, ভাবছি আমি একটু চাঁদে ঘুরতে যাবো, ভাবছি চাঁদে গিয়ে দুটো হাঁস পুষবো।
ঘুরতে যাবি?
ঘরে জায়গা নেই, কোথায় হাঁস পুষবে দেখেছো?
যাক, পয়সা কড়ি না থাকলে যা হয়।
হ্যাঁ
এ কি তোমার মতো আমার মতো পয়সাওয়ালা লোক? দাদা আমার এত পয়সা, পয়সার দ্বারাই বাড়ি আর দিন টিকতে পারি না, গাজন তলে পড়ে থাকতে হয়। তাই আমি ভাবছি কিছু আলুর চারা নিয়ে মঙ্গল গ্রহে যাব।
শালা বড় হাম বড় রে।
খেতে পায় না অমঙ্গলে মাল মঙ্গল গ্রহে যায়।
তা তোরা ওইগুলো যাবি বলছি যা।
তাছাড়া ওগুলো আমার সব সাইকেল নিয়ে ঘুরে আসা হয়েছে।
তাই আমি ভাবছিলাম একটা নতুন জায়গা যাব যেখানে কেউ কোনোদিন যায়নি।
কোথায়?
ভাবছিলাম এক ড্রাম জল আর গোটা দি চুনো মাছ নিয়ে ওই সূর্য একবার যাব।
আচ্ছা,
এই শালা তুই তো ওখানে গেলে তুই শালা পুড়ে ছাই হয়ে যাবি।
তা আমি কি একা যাব? তোদের দুজনে নিয়ে যাব।
হয় না
তাহলে বলছি তুমি তাহলে কি দেখাবে?
বাঘের মাংস।
তুমি কি দেখাবে?
তো স্যুপ।
দাও এবার টাকা দাও।
ও টাকা I mean মানি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চেক বইটা আনতে ভুলে গেছি, আপাতত 1 লাখ রাখ গেল। চল
শালা 10 টাকাতে বাঘের মাংস খেতে।
কি মানুষ, বাইরে ঘাটে যেতে পকেটে পয়সাও নিয়ে আসবে না।
কি মানুষ! হ্যাঁ এবার তুমি দাও দাও।
কি মানুষ! হ্যাঁ দেবো, আমরা বাইরে ঘাটে আসি পকেটে পয়সা নিয়ে আসি বন্ধু, পয়সা চাইছে ধরো।
হ্যাঁ
কত দিয়েছে?
শালা 2 টাকাতে খিরিসটা ওটা শুনে। এই আমি কি বলি শোন, আমি সব বুঝতে পেরেছি, তোর কাছেও টাকা নেই, তোর কাছেও নেই। আজ সব পার্টি করো, সব আমার।
বন্ধু, তুই দিবি?
হ্যাঁ আমি দেবো।
নাম্বার 1 নিবি।
তাহলে কোথায় যাবো?
বারে।
সোহানা সাফারা, সোহানা সাফারা, সোহানা সাফারা মৌন মাঝে।
अपना दिल तो आवारा न जाने किसी पे आएगा। अपना दिल तो आवारा न जाने किसी पे आएगा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, ये यही समझा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, ये यही समझा। बहुत बोला कि बंजारा न जाने किसी पे आएगा, न जाने किसी पे आएगा, न जाने किसी पे आएगा। দাদা, কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, আমি আমার মার চাকরি করি। কি বলবো, আমার মা আজকের 5 বছর হয়েছে প্যারালাইসিসে ভুগতেছে, শুধু খাচ্ছে আর হাঁক দিচ্ছে, খাচ্ছে আর হাঁক দিচ্ছে। কি বলবো বলো দিনি, পাড়ার ছেলেদের ডেকে বলবো, এই দেখ এই আমার মার এই অবস্থা, আর বাউন টাউন ডেকে চন্দন প্রাচিত করে দিয়ে যায়। তা করে দিয়েছি মোটামুটি। আমি বলি কদিন পরে তো মরে যাবে, তোরা এসে সাধু শান্তি ওটা লেগে দিস। বলে এই উড়ান দিবি। কি বলি বলো দিনি, আমি আমার মার জ্বালায় মরতে যে তারা খালি মদ খাওয়ার জন্য ছটফট করতে গিয়ে।
এ খোকা, খোকা রে, দুটো খেতে দে না বাবা, খাই।
এই রে ও মা, তোমার তো এক্ষুনি এক গামলে মুড়ি দিলুম, কি হলো কি সেই মুড়িটা?
তুই যা তো খাচ্ছিস তা তো খিদে পাচ্ছে, কি হয়েছে আমি কিছু বলতে পারছি না, খেতে দে।
আচ্ছা আচ্ছা, দেবো দেবো দেবো, একটু পরে দেবো, একটু পরে দেবো।
এ খোকা, খোকা রে, আমার ওষুধটা দে না বাবা, খাই।
হ্যাঁ কি আছে কি দেখেছ, এই ওষুধের জ্বালায় আমি মরলুম। তিন বেলা আমি ওষুধ দিই, ডাক্তার যেরম বলেছে সেরম দিই, তার ফাঁকে ফাঁকে ওষুধ চাইবে। এটা একটা মেনিয়া, বুঝতে পারছো? দীর্ঘদিন যারা বিজনেস হচ্ছে এটা একটা মেনিয়া। তা ওই ফাঁকে ফাঁকে যখন ওষুধ চায়, ওই পকেটে 3-4টা করে মুড়ি রেখে দিই, এই মুড়ি ওষুধ বলে চালিয়ে দিই, বুঝতে পারছো?
এই কি হয়েছে দেরি করতে দে না ওষুধ দে।
হ্যাঁ হ্যাঁ এই তো নিয়ে যাচ্ছি, হ্যাঁ নিয়ে যাচ্ছি, এই তো।
আমার শরীরটা কেমন হচ্ছে তবু দেরি করতেছে, খালি দেরি করবে।
হ্যাঁ না ঠিক আছে, এই নাও। ও মা, এই ওষুধটা জল লাগে না, গালে দিলে গুলে যায়।
হ্যাঁ, ও এটা ভালো ডাক্তার, বড় ডাক্তারের ওষুধ। দে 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 দে।
হ্যাঁ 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 না না হ্যাঁ হ্যাঁ
খোকা, ওষুধটা কি ভালো রে, ওষুধ খেতে বুকের যন্ত্রণা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ বললেন তো।
খোকা, খোকা রে, ওরে বাবা বটি দে রে, বটি দে,
কি হলো? কি আছে? এই রে আবার হাঁকবে গো।
ওরে হয়ে যাবে তাড়াতাড়ি দে রে।
হয়েছে?
আরে বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হে বাবা,
বাবা শুধু খাচ্ছে আর হাঁকে দিচ্ছে।
এ বাবা, বাবা রে, তুই আমার কাছে আয় না, একটা কথা বলবো, আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ এই রে, হেগে পেট খালি হয়ে গেছে, আবার মনে হয় খাবার চাইবে গো।
না রে বাবা, খাবার চাই বলবো, অন্য কথা বলবো, আয় আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি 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 যাচ্ছি।
এ খোকা, খোকা, আমি যে তোর কাছে বারবার খেতে চাই, ওষুধ চাই, তোর মনে মনে খুব রাগ হয় না রে?
হ্যাঁ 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 রাগ হবে কেন গো মা? আমি তোমার সেবা যত্ন করতে করতে আমার জীবনটাও যে দিয়ে দিতে পারি গো মা।
ওরে খোকা, তুই আমাকে এত ভালোবাসিস।
মা ভালোবাসি কি গো মা? আমার জীবন দিও গো, জীবন দিও, আমি সারা জীবন তোমার সেবা করতে চাই গো মা।
খোকা,
তেরি উঙ্গুলি पकड़ के चल, ममता के चल में पला, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। तेरी उंगली पकड़ के चला, ममता के चल में पला, माँ ओ मेरी माँ,
তু মেরা লাডলা,
माँ ओ मेरी माँ।
তু মেরা লাডলা।
দাদা বাড়ি আছো? দাদা
কে রে?
রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, আমি গোবিন্দ জানা।
হ্যাঁ আচ্ছা, তা আমার বাড়িতে কি জানা গো না?
ওদা বলছিলাম ওই মোটামুটি মুদিখানা বাজার সব লেখা হয়ে গেছে, ওই বিড়িটা 7000 করেছি, ওটা কি আরো 1-2 হাজার বাড়িয়ে দেবো?
বিড়ি ৭,০০০ করেছি, আরো ২,০০০ বাড়াবে না, ব্যাপারটা বুঝতে পারছি না।
ওটা ওই বলছিলাম চানাচুরের প্যাকেটটা 50 প্যাকেট করেছি, ওটা কি আরো 5-10 প্যাকেট বাড়িয়ে দেবো?
আরে কি চানাচুরের প্যাকেট প্যাকেট বলতে বুঝতে পারছি না।
ও দা, ও দা বলছি মোট কজন ঘাটে উঠবে গো?
এ কি ব্যাপার রে? কজন নাকি ঘাটে উঠবো? আমার ঘাট নেই, লোকের ঘাটে চান করি।
ও দা বলছি গামছা 200 পিস দিয়ে দি।
হ্যাঁ, একটা গামছা দু মা বেটা ব্যবহার করে 200 পিস গামছা দেবে,
মোটে 200 পিস। আমি বুঝতে পেরেছি বেশি হবে, ওটা তাহলে কমিয়ে দিচ্ছি, ওটা তাহলে 1200 পিস করে দিই। ও দা শোনো না, বলছি আমার সব বড় সাইজের আন্ডার প্যান্ট, তুমি পরলে পুরো ভলিবলের মতো লাগবে।
তোর ভলিবল লিক করে দেবো। হে কে রে?
দাদা বিপ্লব বলি, বাঁশ কত দেবো দা?
এ কি ব্যাপার? কি দিবি? কি দিবি?
বাঁশ বাঁশ
বাঁশ দিবি? ছেলা দিবি না ছেলা দিবি?
তুই যেমন নিবি আমি তো তেমন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বলছিলাম কি, মানে কত বাই কত ফুট দাদা?
কত বাই কত ফুট?
মানে মালগুলো সব কোথায় ফেলবো?
মাল কোথায় ফেলবি? মালটা আমার মাথায় ফেল।
ওদা তুমি ওদের কথা বাদ দাও তো, তুমি আগে আমারটা নাও।
দা তুই আগে আমার বাঁশ নিবি তো।
এই করতে করতে যাই যাই।
ও দা বলছি আমার সব বড় সাইজের ব্লাউজ নাও না গো দা।
হ্যাঁ,
এই তুই চুপ করবি?
মার মার।
ওদা আগে আমারটা নাও না।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর 12 শালা ঘরে এসে চালান ধরি দে।
দা মারি দা, আমার বাঁশ হেবি দা, মারি দা, তুই আগে চনা, আগে আমার বাঁশটা নিবি চনা।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর 12 শালা ঘরে এসে চালান ধরি দে। সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর 12 শালা, 12 শালা।
মারি দা, কি বলতাম দা, কার বাঁশ নিয়ে কে ছুটাইবে দা, আগে চনা চনা, আগে আমার বাঁশটা নিবি চনা।
এই তোর মাছ লাগবে না,
কত আশা করে এলাম বাঁধ বাজে প্যান্ডেল,
আর আমি মরি আমার জ্বালায় মা খাই এ রাতে।
ও দা তোমার তেল মাখাবো কেন গো?
হ্যাঁ
ঘর বয় দিতে এসেছি, তোমার ভালো না?
হ্যাঁ, তেল মাখাবি না, বগল দিয়ে উঁকি মারতেছি।
জামা কাপড় যা লাগবে তাই তো আমার,
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার। ও দা বাড়িতে একটা বড় কাজ হবে, তা ভাই মালপত্র দেবে না?
ওরে তোদের কথা আমি বুঝতে পারছি না।
কত আশা করে এলাম বাঁধ বাজে প্যান্ডেল।
আমি মরি আমার জ্বালায় মা খাই এ রাতে।
জামা কাপড় যা লাগবে তাই তো আমার।
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার।
এ খোকা, মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। এ খোকা, খোকা রে, প্রত্যেকদিন মাছ আর ভালো লাগছে না, বাজারে যাটা খাসির মাথা আমি চিবি চিবি খাবো।
এই দেখ, এই ছাড়, কালপেঁচা কিরম দাঁড়িয়ে আছে। এই তোর কিসের ব্যবসা জানো?
জামা কাপড় ব্যবসা।
জামা কাপড় ব্যবসা তো আমার বাড়ি থেকে।
ও দা আমরা জানি তোমার মার পোড়াচিত্র হয়ে গেছে, এইবার কাটবে। বলছি দা সেই মরবে, আগে দিয়ে দিতে চলে এসেছি, তোমার সুবিধা না।
এতক্ষণ পরে বুঝতে পারলাম এরা তিনজনে কি জন্য এসেছে। আমার মার চন্দন প্রায়শ্চিত করে দিয়েছে, এবার মরে যাবে। সেই মরে যায় না এখনো, জলদান তো বসে আছে, এরা আগে থেকে সাধ্যের মাল দিতে।
আহা মরবে হো।
হ্যাঁ, ব্যবসা কতদিন থেকে শুরু করি জানো?
কারেক্ট। বেশি দিন না, ওই 200 বছরের মতো। না মেচে মেচে।
মিচি মিচি তোর ব্যবসায় জল ঢেল দেবো।
ও বৌদি,
এই তোর কিসের ব্যবসা?
ও দা, আমার তো মুদিখানা দোকান তো।
আচ্ছা।
ও দা, ওই বলছিলাম আমি গ্রামে একটা মুদিখানা দোকান করেছিলাম বুঝলে দা, তা সে দেখি আমার টাকা থেকে আরো সারা 50 জন করেছে।
হুম, আচ্ছা
তাই ভাবলাম তারা যদি ওদের কাছে চলে যায়, ওই জন্য তো অগ্রিম চলে এস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর হিপি চুল নেড়া করে আমি দা ঘোল ঢালবো। আর তোর?
দাদা আমার তো প্যান্ডেল ব্যবসা।
আচ্ছা।
কি বলবো দাদা, আমাদের ব্রাহ্মণ মোটামুটি ঠিক কথা জানি দা।
আচ্ছা।
ও শালা যেটাই যা হবে সব খবর আমাদের কাছে দেয়। ও তো খবর দিয়ে তোর বাড়িতে ডাইরেক্ট চলে এসেছি।
আচ্ছা, আমার বাড়িতে এসেছি, ভালো করেছি। আমার সেই হেতাল বাড়িটা কই রে?
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন?
ভাতের পরে ডাল পরে নি মাংস চাই এখন।
ইনি বড্ড কিটো না তো, তোমার এখানে কি আমরা গিলতে আইছি?
না গিলতে আসিনি, পা থেকে গলতেছি।
খাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন?
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন। ও দা, ওই দাদা থেকে এই দাদা থেকে এই ভাইয়ের মালটা কিন্তু আগে লাগবে।
এর মারটা দেখিনিস? এর মারটা দেখিনি? এর মার কি হচ্ছে দেখেছি? তোরও ঝাড়বো।
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন?
ভাতের পরে ডাল পরে নি মাংস চাই এখন।
খাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন?
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন।
এ খোকা, সুশান্ত বলে বিয়ের আগে বৌমাদেরা চাই রে, বৌমাদেরা চায়। সুশান্ত বলে বিয়ের আগে বৌমাদেরা চাই রে, বৌমাদেরা চায়।
এই রে, এই রে,
ওরে খোকা, এ খোকা, আমার কাছে আয় রে বাবা, আমার শরীরটা যেন কেমন হচ্ছে রে বাবা। খোকা, খোকা,
ওরে ছা
ওরে খোকা,
মা, ও মা,
আমার শরীরটা কেমন হচ্ছে রে বাবা।
কি হচ্ছে মা?
আমি বুঝতে পেরেছি রে বাবা, আমি বোধহয় আর বাঁচবো না রে বাবা।
মা না গো মা,
আমি তোকে আশীর্বাদ করছি বাবা, তুই সুখে থাকিস খোকা, তুই সুখে থাকিস, সুখে খোকা, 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 খোকা।
মা গো, মা, মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, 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 ও মা, ও মা, ও মা, একবার খোকা বলে ডাকো না মা, একবার খোকা বলে ডাকো না। আমি যে একা হয়ে গেলাম মা, আমি যে একা হয়ে গেলাম। এ ভাই, তোর কাপড় জামা ব্যবসা না, যা লাগে যা লাগে সব দিস। আমি কিচ্ছু বলবো না রে ভাই। দেখ না, দেখ না, আমার মা মারা গেছে। এই ভাই, তোর এই মুদিখানা ব্যবসা না, সব মুদিখানা জিনিসপত্র দিস। তোরা তো বিভিন্ন জিনিসপত্র প্রত্যেকের বাড়িতে দিস, তোরা তো জানিস কি কি জিনিস লাগে, সব দিস ভাই। আমি তোকে কথা দিচ্ছি, ভিক্ষে করে হলেও তোর সমস্ত পয়সা করি আমি দিয়ে দেবো রে ভাই। এ ভাই, তোর প্যান্ডেল ব্যবসা না, বড় করে প্যান্ডেল বানা, কারণ আমার মায়ের হৃদয়টা যে বড় ছিল রে ভাই। দেখ না, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে।
বর্দা, আজকের আমরা কাজের লোভে পড়ে আজকের যে কর্ম করেছি দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ দাদা, আমরা ব্যবসায় লস খেয়ে উন্মুক্ত হয়ে যে অপরাধ করেছি জানি তার কোনো ক্ষমা হয় না দাদা। তবে যদি তুমি পারো আমাদের ক্ষমা করে দিও দাদা, আমাদের ক্ষমা করে দিও।
দাদা তুমি দুঃখ করো না গো দাদা, আমরা কথা দিচ্ছি তোমার মায়ের শ্মশান ঘাট থেকে শ্রাদ্ধের যাবতীয় খরচ না আমরা তিন বন্ধুই বহন করবো।
ওরে ওরে তোরা হয়তো খরচাপাতি দিতে পারবি, কিন্তু আমার মাকে তো ফিরিয়ে দিতে পারবি না, আমার মাকে তো ফিরিয়ে দিতে পারবি না।
ওরে বন্ধু, ওরে বন্ধু, আর দেরি করিস না, চল না, ওনাকে নিয়ে যে আমাদের শ্মশান ঘাটে যেতে হবে।
বলো হরি, বলো হরি,
হরি বল হরি, হরি বল হরি,
হরি বল হরি,
বলো হরি,
হরি বল হরি।
হরি বল হরি।
দুদিনের খেলা ঘর ভাঙবে বেলা ডোবার পর, আসবে নেমে আধার রাত ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী,
দুদিনের খেলা ঘর ভাঙবে বেলা ডোবার পর, দুদিনের খেলা ঘর ভাঙবে বেলা ডোবার পর, আসবে নেমে আধার রাত ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী।